মুহাম্মদের সৈনিকদেরকে যখন মুহাম্মদ কোনো আদেশ করে, নিজের জান বাজি রেখে সে আদেশ পালন করতে তারা প্রস্তুত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুগিরাকে শান্ত করলেন, অনেকক্ষণ কথা বললেন। এক কথায় রসুল, আমি যুদ্ধের জন্য আসিনি, উমরার জন্য আসলাম। সে উরওয়া ইবনে মাসউদ তিনি মক্কায় ফিরত গেলেন। ফেরত গিয়ে বলতেছে, ওয়াল্লাহি লাকাদ ওয়াফাদতু আলাল মুলুকি কিসরা ওয়া কাইসারা ওয়ান নাজ্জাশি মা রাআইতু মালাকান ইউআযযিমু আসহাবুহু কামা ইউআযযিমু আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উরওয়া বলতেছে, আমি পৃথিবীর এমন কোন রাষ্ট্র নেই যেখানে আমি মক্কার প্রতিনিধি হয়ে যাই নাই। তৎকালীন শাম, সিরিয়া, যত বড় বড় পাওয়ারফুল নেতা ছিল প্রত্যেকের কাছে গেছি। ওয়াল্লাহি, আমি শপথ করে বলতেছি, মা রাআইতু মালাকান ইউআযযিমু আসহাবুহু কামা ইউআযযিমু আসহাবু মুহাম্মাদিন মুহাম্মাদা। আমি কোন নেতার কর্মীকে দেখি নাই যারা তাদের নেতাকে এতটা সম্মান করে যতটা সম্মান মুহাম্মদের সাহাবী মুহাম্মদকে করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ওয়ামা ইনতাখামা নুখামাতান ইল্লা ওয়াকাআত ফি কাফফি রাজুলিন মিনহুম ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া দালা। মুহাম্মদ যখন কোনো তুতু নিক্ষেপ করে, সেই তুতুগুলো সাহাবায়ে কেরাম মাটির মধ্যে পড়তে দেয় না, সেই তুতুগুলো তাদের হাতের মধ্যে নিয়ে তাদের চেহারা এবং শরীরের মধ্যে মালিশ করে। এবং সে উরওয়া বলতেছে, যখন তারা মালিশ করে, আল্লাহর কসম করে বলতেছি, সেই মুহাম্মদের সাহাবীদের গায়ে থেকে মেশকাম্বর খুশবু বাহির হয়। ওয়াইযা আমারা ইবতাদারু আমরাহু, মুহাম্মদের সৈনিকদেরকে যখন মুহাম্মদ কোনো আদেশ করে, নিজের জান বাজি রেখে সে আদেশ পালন করতে তারা প্রস্তুত। ওয়াইযা তাকাল্লামা খাফাযু আসওয়াতাহুম, আর মুহাম্মদ যখন কোনো কথা বলে একদম নিশ্চুপ হয়ে যায়, কোন সাহাবীর মুখে একটি টু শব্দ মধ্যে উচ্চারণ করে না। ওয়ামা ইয়াহদুনুনা ইলাইহি নাযরা লিতাযীমান লাহু, কোন কর্মী, মুহাম্মদের কোন কর্মী চোখ লাল করে মুহাম্মদের দিকে তাকায় না, এটা বেয়াদবি হবে এই জন্য।